আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দুই হাজার পঁচিশের ছাতা বিক্রয় শুরু হচ্ছে। আমাদের এই বছরের ফার্স্ট কাস্টমার হচ্ছে ইমরান সাহেব। উনি ভাবিকে সঙ্গে এসছেন আমাদের শোরুমে। তো আমাদের শোরুমে আসতে অনেকের খুঁজে পেতে একটু কষ্ট হচ্ছে, আপনারাও বলছেন যে আমাদের শোরুমে আসতে একটু কষ্ট হচ্ছে। তার জন্য আমরা প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের ডিটেলস ঠিকানাটা দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো আর এখানকার কেনাকাটার অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
আমাদের আসলে কেনাকাটার থেকে সবচেয়ে বেশি ভালো লেগেছে ভাইয়ার বিহেভিয়ার, কারণ খুব পোলাইটলি আমাদের সাথে বিহেভিয়ার করেছে।
জি,
আর আহ, দেখার অনেকগুলো অপশন ছিল, ছাতার কোয়ালিটিও খুব ভালো, আর আমরা স্যাটিসফাইড।
ওকে, জি, thank you, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।